নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Sonalir gharkanna-তে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো করে এঁচোড় চিংড়ির রেসিপি। রেসিপিটি বানানো খুবই সহজ আর খেতে অপূর্ব লাগে এই রেসিপিটি। আমি যেভাবে এঁচোড় চিংড়ি রান্না করছি আপনারাও ঠিক সেইভাবে এঁচোড় চিংড়ি রান্না করে দেখবেন, একদম স্বাদ, বর্ণ, গন্ধ সমস্ত কিছু হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আমার আজকের এঁচোড় চিংড়ির রেসিপি। বন্ধুরা, এঁচোড় চিংড়ি তৈরি করার জন্য রান্নার কিছুটা প্রিপারেশন আমি আগে থেকেই করে নিয়েছি। এখানে আমি 200 গ্রাম চিংড়ি খুব ভালোভাবে ছাড়িয়ে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হাফ এঁচোড় নিয়েছি, এঁচোড়টা আমি কেটে তারপরে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু, আলুটাও আমি কেটে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে আদা এবং রসুন বেটে নিয়েছি, একটা টমেটো বেটে নিয়েছি, আর এখানে একটা সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তো চলুন এরপর রান্নাটা শুরু করব। প্রথমে এই চিংড়ি মাছটা আমি লবণ এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। চিংড়ির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ এবং হলুদ চিংড়ির গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। লবণ এবং হলুদ চিংড়ির গায়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও সামান্য পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে এরপর এঁচোড়গুলো ভেজে নিচ্ছি। এঁচোড় ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর গ্রেভির জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারুচিনি এবং তেজপাতা। কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এরপর এই উপকরণগুলো বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে দিচ্ছি সামান্য পরিমাণ জল।
এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো লবণ। সমস্ত মশলাগুলো এরপর ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করছি টমেটোর পিউরি। এরপর টমেটো পিউরি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষে নিচ্ছি। কিছুক্ষণ পরে দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়া শুরু হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়। মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে আলু এবং এঁচোড় খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে আমি রান্না করে নিচ্ছি 5 থেকে 7 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি, একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি খুব বেশি জলের ব্যবহার করব না, কারণ এঁচোড় চিংড়ি আমি একটু মাখো মাখো তৈরি করব। আপনারা যদি গ্রেভিযুক্ত বানাতে চান তাহলে পরিমাণ মতো জল এখানে আপনারা অ্যাড করতে পারেন। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আবারও ঢাকা দিয়ে আমি রান্না করে নিচ্ছি 5 মিনিটের মতো। ঢাকনাটা খুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন রান্নার কালারটা কতটা দুর্দান্ত হয়েছে। আমার ক্যামেরাতে ঠিকঠাক মতো কালারটা দেখা যাচ্ছে না বন্ধুরা, আমি কিন্তু চোখে দেখতে পাচ্ছি দারুণ সুন্দর একটা কালার তৈরি হয়েছে আমার এই রান্নাতে। এরপর এর মধ্যে অ্যাড করছি আমি একটা স্পেশাল ভাজা মশলা। এই মশলাটা আমি রান্নার শুরুতেই তৈরি করে রেখেছিলাম। এই মশলার মধ্যে আছে গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা এবং গোলমরিচ এবং এক টুকরো দারুচিনি। প্রথমে আমি শুকনো খোলাইতে ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম প্রায় 1.5 চামচের মতো। বন্ধুরা এই মশলার জন্যই কিন্তু এই রান্নার টেস্ট একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো আসবে। একবার অবশ্যই এইভাবে রান্নাটা করে দেখার অনুরোধ রইল। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা অনুষ্ঠান বাড়ির মতো করে এঁচোড় রান্না আমার একদম রেডি। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে আপনারা এটা পরিবেশন করতে পারেন। গ্যাস বন্ধ করে দিচ্ছি আমি। গ্যাস বন্ধ করে দেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি।
2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম গরম এঁচোড় চিংড়ি আমি ভাতের সাথে পরিবেশন করব। তো বন্ধুরা, তৈরি করে দেখালাম অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি। বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি একদম অনুষ্ঠান বাড়ির মতো তৈরি হয়েছে। এর গন্ধ, বর্ণ এবং স্বাদ পুরো অনুষ্ঠান বাড়ির মতোই হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে এইভাবে অবশ্যই একবার এঁচোড় চিংড়ি বানিয়ে দেখবেন বাড়িতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো মজাদার রেসিপির সাথে। নমস্কার।